নমস্কার বন্ধুরা, আমি সুনন্দা। আজকে চলে এসেছি একটা ঘরোয়া রেসিপি নিয়ে। দেখে আশা করি তোমরা বুঝতেই পারছো, আলু ফুলকপির তরকারি। এই তরকারিটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ রেসিপি। আর নিরামিষ দিনে যারা পছন্দ করো খেতে, যে নিরামিষ খাবার খাবে, তারা কিন্তু অবশ্যই একবার ট্রাই করো। রেসিপিটা করার জন্যে প্রথমে আমি কড়াইতে জল দিয়ে দিয়েছি, আর তারপরে দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ হলুদ গুঁড়ো আর ছোটো চামচের 1 চামচ লবণ। প্রথম থেকে কিন্তু স্টেপগুলো ফলো করো, তাহলে কিন্তু শিখতে পারবে বা জানতে পারবে যে নিরামিষ তরকারি এমন স্বাদ কেন হয়। তারপরে আমি কেটে রাখা ফুলকপি দিয়ে দিলাম। ফুলকপি দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নিচ্ছি, আর মোটামুটি 5 থেকে 7 মিনিট মতো ঢাকা দিয়ে আমি হালকা ভাপিয়ে নেব বা সেদ্ধ করে নেব, কিন্তু খুব বেশি সেদ্ধ করা কিন্তু চলবে না। 5 থেকে 7 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। তো ফুলকপিটা কিন্তু মোটামুটি ভাপানো বা সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। কত সুন্দর কালার হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। আর বাকি রান্নাটা করার পরে কিন্তু দেখতে আরও ভালো লাগবে। যারা নিরামিষ দিন পালন করো বা নিরামিষ খেতে পছন্দ করো, তারা কিন্তু অবশ্যই নিরামিষ দিনে এই রেসিপিটা ট্রাই করতে পারো। খুবই সাদামাটা রেসিপি, আর খুব একটা কিন্তু মশলাপাতি কিছু এখানে ব্যবহার করছি না, তবুও কিন্তু রেসিপিটার স্বাদ দ্বিগুণ হবে। তো আমি এখানে কিছুটা সর্ষের তেল দিয়ে আমি লবণ হলুদ মাখানো আলুগুলো দিয়ে এখন ভেজে নেব। বেশ লাল লাল করে আলুগুলো ভেজে নিচ্ছি। আর যে কোনো তরকারি যদি ভেজে এভাবে রান্না করা যায় তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগে। তো আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে, আলুটা আমি তুলে নিচ্ছি। এবারে সেদ্ধ করে রাখা যে ফুলকপি ছিল সেই ফুলকপিগুলো দিয়েও একইভাবে আমি ভেজে নেব। এখন নতুন নতুন ফুলকপি উঠেছে, তো ফুলকপি কিন্তু আমরা বিভিন্নভাবেই এভাবে রেসিপি করে খাবো। আর শীতকাল তো পড়েই আছে, তার জন্যে তো আরও অনেক কিছু রেসিপি আমাদের খেতে হবে। তো যাই হোক, ফুলকপিটা কিন্তু ভেজে নিয়েছি। এবারে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এই ফুলকপিগুলোও কিন্তু এভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। আর এটা যদি আরও ছাঁকা তেলে ভাজা যায় তাহলে কিন্তু আরও ভালো হবে। তো আমি এখানে ছাঁকা তেলটা ব্যবহার করিনি, আমি এভাবেই ভেজে নিয়েছি। এবারে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে তার মধ্যে গোটা জিরে আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। এরপরে আমি এখানে একটা মশলার পেস্ট দিয়েছি, সেটা আমি আগে থেকে মিক্সচারে করে নিয়েছিলাম। এখানে 5-6টা মতো কাজু দিয়েছিলাম, তারপরে দিয়েছিলাম একটা টমেটো কুচি, 2 চামচ পরিমাণ মতন গোটা জিরা আর 4-5টা কাঁচা লঙ্কা, আর দিয়েছিলাম ছোট্ট একটু আদা, ওই হাফ ইঞ্চি মতো, দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছিলাম। আর এই পেস্টটাই আমি এখানে ব্যবহার করলাম। এরপরে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
এবারে ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু হালকা কষানো হয়ে যাওয়ার পরেই আমি ফুলকপিটা দিয়ে দিলাম। এবারে আমি এখানে ভেজে রাখা আলুটাও দিয়ে দিচ্ছি। ফুলকপি আর আলু দিয়ে এভাবে ভালো করে আর একটু খানিকক্ষণ কষিয়ে নিচ্ছি। খুব বেশি কষানোর প্রয়োজন নেই, হালকা পরিমাণে কষালেই চলবে। মশলাটা কিন্তু বেশ মাখো মাখো হয়েছে আর দেখতেও ভালো লাগছে। আর আগেও বলেছি এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু এটা নিরামিষ দিনে রুটি পরোটার সাথেও কিন্তু খেতে পারেন। মশলা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে পরিমাণ মতন জল দিয়ে দেব, যাতে আলু আর ফুলকপিটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। যদিও আমি আগে ফুলকপিটা খানিকটা ভাপিয়ে নিয়েছি, তবুও এখানে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এবারে হালকা একটু নেড়ে নিচ্ছি। এবারে একটা ঢাকনা দিয়ে আমি সিম করে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। 10 মিনিট পরে এখন ঢাকনাটা খুলে নিলাম আর একটু হালকা করে নেড়ে নিচ্ছি। আলু আর ফুলকপিটা আর কিছুক্ষণ সেদ্ধ করতে হবে। আর 5 মিনিট মতন ঢাকা দিয়ে রান্নাটা করে নেব, তাহলে কিন্তু রান্নাটা হয়ে যাবে। তো 5 মিনিট পরে আমি এভাবে ঢাকনাটা খুলে দেখলাম যে আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো আলুগুলো কিন্তু বেশ সেদ্ধ হয়ে গেছে। এবারে কিন্তু নামিয়ে নেব। তার আগে আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি ছোটো চামচের 2 চামচ পরিমাণ। তো নিরামিষ তরকারি যদি একটু মিষ্টি মিষ্টি হয় সেক্ষেত্রে কিন্তু খেতে খুব ভালো লাগে। তাহলে আমি রেসিপিটা পরিবেশন করে নিচ্ছি, গরম গরম ফুলকপি আলুর নিরামিষ একটা তরকারি। দেখতে কিন্তু দারুণ লাগছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করো। তাহলে নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। টাটা।